সব নিয়ে কি বলবেন আছে সব কি আগামী হবে কি হবে কি কেন হবে না আগামীকালকে সভা অবশ্যই হবে রাজ্য সরকার চেয়েছিল আমাদের সভাটা বন্ধ করে দেওয়ার জন্য পুলিশকে দিয়ে বন্ধ করার চেষ্টা করা ছিল আমরা কোর্টের দ্বারস্থ বলছিলাম কোর্ট সিঙ্গেল বেঞ্চ যে জায়গাটা দিয়েছিল ডিভিশন বেঞ্চ জায়গাটা চেঞ্জ করে দিয়েছে হ্যাঁ একটা লোকেল লিমিটেশন আছে সেই মান্যতা দিয়ে আমরা প্রোগ্রাম করবো সব হবে না মনে হ্যাঁ আমাদের বুথ থেকে যারা মানুষজন আসার ছিল আমাদেরও খারাপ লাগছে কিন্তু তাদেরকে আমরা অলরেডি জানিয়ে দিয়েছি যে গাড়িগুলোকে ক্যান্সেল করার কথা বলেছি ট্রেন যারা বুক করেছিল বুক ট্রেনের টিকিটগুলোকেও ক্যান্সেল করার কথা বলেছি যে তারা গ্রাসরুট লেভেলে যারা আছেন বুথের স্তরে যারা আছেন তারা বুথে পতাকা উত্তোলন করবেন এবং সাথে সাথে যে আমরা আগামী কাল কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে যেভাবে এক হাজারের নিচে লোককে নিয়ে প্রোগ্রাম করব সেই প্রোগ্রামে আমরা যা বক্তব্য দেবো এটা বুথ স্তরে সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার জন্য টিভির পর্দার ব্যবস্থা করার কথা বলেছে এই এক হাজার জনের নিচে বা এক হাজার জন কোর্ট যে অর্ডারটা করেছে আমরা এক হাজার জনের নিচে রাখার চেষ্টা করব নশো নিরানব্বই জন যাতে না আর হয় সেটা আমরা চেষ্টা করছি এই যে জনসংখ্যাটা আসবে এটা আমাদের টোটাল রাজ্য কমিটির দায়িত্ব নিয়েছে রাজ্য কমিটি। লোকটা নিয়ে আসবে এর বাইরে অন্য কোনো মানুষ আসবেন না কারণ আমরা ইতিমধ্যে একটা প্রতিনিধি কার্ড ছেড়েছিলাম সেটাকে আমরা বাতিল ঘোষণা করছি ইনভ্যালিড করে দিয়েছি আমরা নতুন করে রাজ্য কমিটির পক্ষ থেকে আবার একটা প্রতিনিধি কার্ড তৈরি করেছি আমরা সার্কুলেট করে দিয়েছি যে প্রতিনিধি কার্ডটা দেখিয়ে শুধু ওখানে এন্ট্রি হতে পারবে যেটা আমরা এক হাজারের নিচে রেখেছি আগামী দিনে আগামী দিন যদি ভিক্টোরিয়া সামনে সভা সভা করতে হয় আমরা পিছিয়ে আসছি না একটা কথা একটা প্রচার চলছে আর আইসের কি পিছিয়ে আসলো আমরা পিছিয়ে আসছি না এটা কথা মনে করিয়ে দিতে চাই একটা কথা মনে করে দিতে চাই ভিক্টোরিয়া হাউসটা বা হাউসের সামনেটা হচ্ছে মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয় অভিষেক ব্যানার্জির পিসির সম্পত্তি নয় ওটা কালীঘাটে ব্যানার্জি পরিবারের সম্পত্তি নয় ভিক্টোরিয়া হাউস বা তার সামনেটা ওটা জনগণের ভারতবর্ষে দেশের সম্পত্তি সুতরাং ওখানে আগামী দিনে আমরা প্রোগ্রাম করব। যেভাবে কোর্ট অর্ডার নিয়ে আমরা কলকাতাতেই আমাদের ফাউন্ডেশন ডে উদযাপন করছি ঠিক একইভাবে দরকার লাগলে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনেই প্রোগ্রাম করব মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবো অভিষেক ব্যানার্জির পিসিকে বুঝিয়ে দেবো কালীঘাটের ব্যানার্জি পরিবারকে বুঝিয়ে দেবো এটা আপনাদের পৈতৃক সম্পত্তি নয় এটা জনগণ তথা দেশের সম্পত্তি এটা মাথায় রাখে আমরা অনেক প্রোগ্রাম করব আমাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলছি হা আওতাসার কোনো জায়গা নয় চড়াই উত্তরায়ের মধ্যে দে দল এগিয়ে যায় সবসময় যে মসৃণ পথ থাকবে এটাও যেমন নয় ঠিক একইভাবে পথে সবসময় কাঁটা বিছানো থাকবে এটাও নয় আমরা আগামী দিনে প্রয়োজনে কোর্টের মাধ্যমে কোর্টের অর্ডার নেই ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করে বুঝ দেখিয়ে দেবো যে মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয় ওটা দেখিয়ে দেবো আমরা দেখিয়ে দেবো জনসংঘ আমাদের কর্মী সমর্থকদেরকে নিয়ে আমরা ওখানে আবার আগামী দিনে প্রোগ্রাম করব